Your honour, আসামির কাঠগড়ায় দাঁড়ানো ওই সাদেক আলী চৌধুরী, যে তার বড় ভাই ও ভাবিকে নৃশংসভাবে খুন করেছে, সেটা আমার কাছে স্বীকার করেছে এবং এটাও বলেছে তার খুনের কোনো সাক্ষী প্রমাণ নেই। এই খুনের সবচেয়ে বড় প্রমাণ হলো সাদেক আলী চৌধুরী যে সম্পত্তি ভোগ দখল করছে সেটা তদন্ত করলেই আসল সত্যটা বেরিয়ে আসবে।
আপনি সন্তান হয়ে বাবার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন কেন?
Your honour, আমি সন্তান হয়ে বাবার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি না। আমি এদেশের একজন সৎ নাগরিক হিসাবে একজন খুনি জঘন্য অপরাধীর বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি। কারণ আইন সবার জন্য সমান। আইনের চোখে পিতা পুত্র, স্নেহ মমতা ভালোবাসা সবকিছুই মূল্যহীন। প্রকৃত অপরাধীর বিচার না হলে আইনকে সবাই ঘৃণা করবে, ধিক্কার দেবে।
Order, order, order. আদালত আসামি সাদেক আলী চৌধুরীকে গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে রাখা এবং কেসের আয়ো ইন্সপেক্টর আলমকে এই জোড়া খুনের রহস্য তদন্ত করে আদালতে পেশ করার জন্য নির্দেশ দেওয়া হলো।
কি বললে? তুমি হেরে গিয়েছো?
হ্যাঁ শাহানা, আমি শিশিরের কাছে হেরে গেছি। শিশির যদি সন্তান হয়ে পিতার বিরুদ্ধে আদালতে সাক্ষী না দিত, তাহলে আমার বাবা মায়ের খুনি সাদেক চৌধুরী আজ নির্দোষ প্রমাণিত হয়ে বেঁচে যেত।
এখন নিশ্চয়ই স্বীকার করবে খুনির সন্তান কখনো খুনি হয় না।
হ্যাঁ শাহানা, তার জ্বলন্ত প্রমাণ শিশির আমাকে দিয়েছে।
এবার অভিমান ভুলে তুমি শিশির আর ময়ের সম্পর্কটাকে মেনে নাও।
হ্যাঁ, আমরা আগামীকালই মৌদের বাড়িতে যাব।
ইলিয়াস। জি বস। আমি চাই হাসান, শিশির এবং ইন্সপেক্টর আলম তদন্ত রিপোর্ট নিয়ে আর কোনোদিন আদালতে আসবে না। Okay boss.
মৌ, মৌ,
স্যার,
আবুল, তোর অবস্থা কে করেছে?
হাসান চৌধুরীর লোকজনরা ভাবিরে জোর করে তুলে নিয়ে গেছে।
তোমাকে ডাক্তার দেখিয়ে সোজা মৌদের বাসায় যাব।
কথাটা আমিও তোমাকে বলবো বলে ভেবেছিলাম।
মিস্টার হাসান চৌধুরী, আপনার অনেক অন্যায় অত্যাচার আমি নীরবে সহ্য করেছি, কিন্তু আর নয়। আমার স্ত্রীকে রাখুন, আমি ওকে নিয়ে যেতে এসেছি।
এসব তুমি কি বলছো?
আপনি ভেবেছেন গুন্ডা দিয়ে মৌকে বাসা থেকে তুলে এনে আমাদের স্বামী স্ত্রী পবিত্র সম্পর্কের মাঝে ফাটল ধরাবেন?
শিশির, তুমি আমার বোনকে আমার কাছ থেকে নিয়ে গেছো, আমি নীরবে হজম করেছি। আল্লাহর কসম, আমার বোনের কিছু হলে আমি তোমাকে জীবিত রাখবো না।
ওসব ভনিতা রেখে বলুন, মৌকে কোথায় লুকিয়ে রেখেছেন? তা না হলে আমি মৌকে ফিরে পাওয়ার জন্য যে কোনো অঘটন ঘটিয়ে ফেলতে বাধ্য হব।
শিশির, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার স্বামীকে ভয় দেখাচ্ছ। সেদিন কোথায় ছিল তোমার এই সাহস, যেদিন গুন্ডারা তোমাকে কুকুরের মতো মেরে রাস্তায় ফেলে গিয়েছিল? সেদিন যদি এই হাসান চৌধুরী তোমাকে রাস্তা থেকে তুলে হাসপাতালে নিয়ে নিজের শরীরের রক্ত দিয়ে না বাঁচাতো, তাহলে কোথায় থাকতো তোমার এই গলাবাজি? কি হতো তোমার প্রিয়তমা স্ত্রী মৌয়ের? বলো বলো।
ভাবি,
যে ভাই বোনের সোহাগ রক্ষা করার জন্য রক্ত দিয়ে তোমাকে বাঁচিয়েছিল, সে ভাইকে কখনো তার বোনকে গুন্ডা দিয়ে তুলে আনতে পারে? বলো বলো, পারে?
তাহলে তাহলে কে কে মৌকে তুলে নিয়ে গেছে?
হ্যালো,
শোনো হাসান চৌধুরী, টাকার কোনো বিকল্প নাই। তুমি আধা ঘন্টার মধ্যে তোমার বোনের প্রিয় স্বামী শিশিরে লগে নিয়া সোজা শালমন বাংলাতে চলে আসো, তা না হইলে তোমার বোনের ইজ্জত এবং জীবন দুইটাই যাইব।
চুপ হারামির বাচ্চা, আমার সামনে দাঁড়িয়ে কথা বললে আমি তোর জিভ টেনে ছিঁড়ে ফেলতাম।
চিল্লাবি না, কোন রকম চালাকি করলে তোর বোনের লাশ দেখার সৌভাগ্য তোর হইব না, কথাটা মনে রাখিস।
Hello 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 hello,
ভাইয়া, কারা কারা মৌকে কিডন্যাপ করেছে?
জানি না, তবে তোমাকে নিয়ে আমাকে আধ ঘন্টার মধ্যে শালবন বাংলোতে যেতে বলেছে, তা না হলে ওরা মৌকে মেরে ফেলবে।
না না ভাইয়া, আমরা বেঁচে থাকতে মৌয়ের কোনো ক্ষতি হতে দেব না। চলুন ভাইয়া, চলুন।